গভীর রাতে মেটিয়াবুরুজ কারবালায় সেলাই মেশিনের দোকানে বিধ্বংসী অগ্নিকাণ্ড, ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন। গভীর রাতে কলকাতা 139 নম্বর ওয়ার্ডের মেটিয়াবুরুজ কারবালার মোড়ে শেখ শাহজামালের একটি সেলাই মেশিনের দোকানে ভয়াবহ আগুন দেখতে পায় স্থানীয়রা। দোকান সেই সময় বন্ধ থাকায় আতঙ্কিত হয়ে পড়ে সকলে। জনবহুল এলাকা হওয়ায় বাড়ি থেকে বের হয়ে আসে অনেকেই। সে সময় খবর দেওয়া হয় থানায় ও দমকলে। খবর পেয়ে ঘটনাস্থলে রাজাবাগান থানা ও রবীন্দ্রনগর থানার পুলিশ এবং ওয়ার্ডের কাউন্সিলর পৌঁছে যায়। পরে দমকলের তিনটি ইঞ্জিন প্রায় 2 ঘন্টার চেষ্টায় আগুন আয়ত্তে আনে। 6 April report, SS Star News.
এই যে রাজেশ এন্টারপ্রাইজ যে মেশিনের দোকানটা আছে, এখানে সুইং মেশিন বিক্রি হয়, মানে সেলাই মেশিন, যত রকমের জামা কাপড় সেলাইয়ের পারপাসে যত রকম মেশিন লাগে সব কিছুই আছে ওই দোকানের ভিতরে। সেলাই মেশিনের আছে, তার সঙ্গে মোটর থাকে, পাদানি, যত স্ট্যান্ড টেবিল যেগুলো থাকে সেগুলোই সব ওর মধ্যে আছে। তো দোকান বন্ধ হয়ে যাওয়ার পর উনি বাড়ি যায়, বাড়ি যায়নি, বাড়ি যাওয়ার পথেই রাস্তায় হয়তো হাঁটছিল, তো সেখানে দেখা যায় উপরের অ্যালবেস্টার থেকে কিছু ধোঁয়া টোঁয়া আসছে। তো তাড়াহুড়ো করে সব আমরা পাড়ার ছেলেরা মিলে যাই, গিয়ে আগুনটাকে বোঝাবার চেষ্টা করি। তো রাজেশ দা তাড়াহুড়ো করে আসে, এসে দেখে যে শাটারটা যখন তোলে, তুলতে অক্সিজেন পেয়ে গেছে, বন্ধ যে বদ্ধ ঘরে ছিল সে বদ্ধ ঘরে অক্সিজেন পেয়ে যেতে আগুনটা আরো দাউ দাউ করে জ্বলে যায়, পুরো সর্বনাশ, পুরো শেষ, কিচ্ছু আর নেই দোকানের ভিতরে।
দমকল গাড়ি এসেছিল?
হ্যাঁ, দমকলের গাড়ি কিছুক্ষণ পরে আসে।
কটা
দমকলের গাড়ি যদি না আসতো হয়তো আশেপাশের দোকানগুলো আর নেওয়া যেত না, আশেপাশের মার্কেটগুলোকেও আর নেওয়ার হালত থাকতো না। দমকল এসেছে বলেই শুধু যেটা আগুন লেগেছে সেটাকে দমকল রক্ষা করতে পারেনি, কিন্তু যে বাঁচিয়ে আগুনটাকে নিভিয়ে যে রক্ষাটা করতে পেরেছে, আশেপাশের দোকানগুলোকে বাঁচাতে পেরেছে।
কটা গাড়ি এসেছিল?
দমকলের তিনটে গাড়ি এসেছিল, তিনটে না, হ্যাঁ তিনটে।
আপনার নাম?
আমার নাম রিয়াজউদ্দিন মন্ডল, এটা কারবালা রেল লাইন, 139 নম্বর ওয়ার্ড।
জায়গাটার নাম? কোন থানার মধ্যে?
এটা আমাদের রাজাবাগান থানার মধ্যে, রাজাবাগান থানার আন্ডারে পড়ে।
হয়েছে প্রত্যেক দিন যেভাবে আমরা দোকানটা খুলি এবং দোকান যেভাবে বন্ধ করি সেভাবে আজকেরও আমরা করেছি। তো আমরা আজকে দোকান ওপেন করে দোকানে কাজকর্মগুলো করছি। যেসব মাল বাইরে যাওয়ার সেগুলো প্যাকিং হচ্ছে, যেসব মাল পরে কালকে যাবে সেগুলো প্যাকিং হচ্ছে, কিছু মাল গেছে, কিছু মাল আছে এবং আমাদের অলরেডি মিস্ত্রিরা বা যারা থাকে তারা কাজ করছে। অলরেডি দোকান বন্ধ হওয়ার টাইম হচ্ছে, আমরা টাইমে মানে কখন 10টা, কখন 10টা 15, কখন 10টা 20, কখন 10টা 10:30, যেভাবে কাজের ওপর আমরা নির্ভর করে বন্ধটা করি দোকান। কাজের একটু বেশি চাপ থাকলে আমরা দোকানটা একটু দেরিতে বন্ধ করি, লেটে বন্ধ করা হয়। তো আজকের কাজের একটু চাপ ছিল, তো অতটা চাপ ছিল না, যতটা ছিল আমরা কাজ সারাদিন করে রেডি করে দিয়েছি কাজটা। তারপর আমরা যখন দোকানটা বন্ধ করি, দোকানের বন্ধ টাইমটা ছিল প্রায় 10টা 10 থেকে 15 হবে। তো আমরা দোকান বন্ধ করে দিয়ে বাড়িতে এসেছি, রুমে চলে এসেছি। তার কিছুক্ষণ পরে আমার কাছে ফোন এসছে যে দাদা আপনার দোকানে এই আগুন বেরোচ্ছে, কিছু আগুন লেগে গেছে, মানে আপনি চাবিটা নিয়ে ছুটে চলে আসুন। তো আমি চাবিটা নিয়ে এসে দেখি, তো চাবিটা শাটার খুলেছি, শাটার খুলে যখন দেখি না পুরো আগুনটা ধরে গেছে। শাটার খোলার সঙ্গে সঙ্গে আরও কিছু কম্পিউটার, এসি, টিভি যা ছিল সবাই পুড়ে, সব পুড়ে গেছে। এবং ওই যে পুরার যে আওয়াজটা বা বাস্ট হয়ে যাওয়ার ওই আওয়াজটার ভয়ে আমরা আরও পিছিয়ে এসেছি। ওই সময় তো এরপরে কিছু আমরা আর কিছু করতে পারি না। যখন পুরো পুড়ে ছাই হয়ে যাচ্ছে তখন কিছুক্ষণ পরে, আরও কিছুক্ষণ পরে দমকল এলো। দমকল এসে আগুনগুলো নিভায়। তিনটে দমকল এসেছিলো, আগুনগুলো নেভায়। আগুনগুলো নেভানোর পর যথারীতি আগুন নেভে গেছে, কিন্তু পাশাপাশি যে দোকানগুলো ছিল ওতে কোনো বড় ক্ষতি হয়নি বা ওদের কিছু হয় না, খালি আমাদের নিজেদের দোকানটা পুরো পুড়ে মানে শেষ হয়ে গেছে।
মানে এফেক্ট
এগুলো কিসের মেশিন?
এগুলো হচ্ছে সুইং মেশিন, মানে ইন্ডাস্ট্রিয়াল সুইং মেশিন, যেগুলো জ্যাক জুকি এই যে মেশিনগুলো থাকে, এইগুলো ছিল নতুন এবং পুরাতন। এবং মেশিনের আসবাবপত্র, যে মেশিনের যত আসবাবপত্র থাকে ওগুলো সবই থাকে।
পাদানি, মোটর এগুলো।
হ্যাঁ, আমার নাম শেখ শাহজামান, আমার ডাক নাম হচ্ছে বাবলু, আমাকে বাবলু বলে ডাকে।
আপনার নাম? সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page SS Star News.